আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা দেশের বাইরে থেকে bKash অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবেন এবং অন্যান্য যে Mobile ব্যাংকিং অ্যাপ্লিকেশনগুলো রয়েছে বাংলাদেশে, সেইগুলো আপনারা কিভাবে দেশের বাইরে থেকে ব্যবহার করতে পারবেন। আপনারা হয়তো জানেন আমি সৌদি আরব থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি কিভাবে সৌদি আরব থেকে bKash অ্যাপ্লিকেশন ব্যবহার করে থাকি। bKash অ্যাপ্লিকেশনে যান, সেই ক্ষেত্রে কিন্তু এরকম লেখাগুলো আপনাদের দেখাবে। bKash অ্যাপ্লিকেশন কিন্তু এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন না। প্রথমেই সৌদি আরবের যে ইন্টারনেট কানেকশনটি রয়েছে আপনাদের, সেটি হতে পারে ওয়াইফাই বা Mobile ডাটা, সেগুলো অফ করে নেবেন। আমার এখানে কিন্তু Mobile ডাটা অন রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটি সিম কানেক্ট রয়েছে। যেটি 4G লেখা রয়েছে সেটি কিন্তু এসটিসির নেটওয়ার্ক পাচ্ছে, কিন্তু আসলে সিমটি কিন্তু এসটিসির না। সেটি নিয়ে আমি বিস্তারিত বলতেছি। এখন যদি আমি যেমন সৌদি আরবের ওয়াইফাই কানেক্ট ছিল সেটি অফ করে দিলাম। অফ করার পর এখন যদি আমি bKash অ্যাপ্লিকেশনে যাই, সেক্ষেত্রে দেখেন আমি এখানে কিন্তু bKash অ্যাপ্লিকেশন পাসওয়ার্ডটি দিলেই লগ ইন করতে পারতেছি। এখন যদি আমি লগ ইন করার ট্রাই করি, সেই ক্ষেত্রে দেখেন অ্যাপ্লিকেশনটি লগ ইন হয়ে গেছে। সেটি আপনারা চাইলে iphone এ ব্যবহার করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি এটি শুধুমাত্র iphone এর জন্য, এবং অ্যান্ড্রয়েড ফোনে অনেকভাবে ব্যবহার করা যায়। আর iphone এ ব্যবহার করতে হলে অবশ্যই আপনার Bangladeshi কোনো সিম সৌদি আরবে নিয়ে আসতে হবে এবং রোমিং চালু থাকতে হবে এবং রোমিং ডেটা প্যাকেজ থাকতে হবে। যেমন আমার সিমটিতে আমি রোমিং প্যাকেজ ক্রয় করেছি, সেই প্যাকেজটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে ইন্টারনেট, এই দেখতে পাচ্ছেন রোমিং 20 জিবি ইন্টারনেট আমার ক্রয় করা রয়েছে এবং এখানে 50 মিনিট এবং 50টি SMS। এই প্যাকেজটা যদি আপনারা ক্রয় করেন Bangladeshi সিমে রোমিং প্যাকেজ, সেই ক্ষেত্রে আপনারা দেশের বাইরে থেকে যে কোনো দেশ থেকে আপনারা কিন্তু bKash অ্যাপ্লিকেশন iphone থেকে ব্যবহার করতে পারবেন। কিভাবে রোমিং করতে হয় এবং কিভাবে রোমিং প্যাকেজ ক্রয় করতে হয় সেই বিষয়গুলো নিয়ে আমার অলরেডি অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা সেইখান থেকে দেখে নিতে পারবেন এবং স্ক্রিনে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এখান থেকেও আপনারা প্যাকেজগুলো ক্রয় করতে পারবেন। এখানে রোমিং অফারগুলো রয়েছে। এখানে আপনি কোন কান্ট্রিতে রয়েছেন, কোন কান্ট্রিতে আপনি নেট ইউজ করতে চাচ্ছেন সেটি সিলেক্ট করে দিবেন। এখানে আমি সৌদি আরবে রয়েছি, সৌদি আরব সিলেক্ট করে দিলাম। এখান থেকে কিন্তু অনেক প্যাকেজ রয়েছে, এগুলা কিন্তু ক্রয় করতে পারবেন।
হজের যে প্যাকেজগুলো, এগুলো কিন্তু একটু দাম কম হয়ে থাকে, সেই জন্য আমি যেই প্যাকেজটি ক্রয় করেছিলাম সেটি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন $20 পাচ্ছি 20 জিবি ইন্টারনেট, 50 মিনিট এবং 50টি SMS। মেয়াদকাল হচ্ছে 45 দিন। এখানে আপনি যে 50 মিনিট পাচ্ছেন, সেই 50 মিনিট কিন্তু আপনি চাইলে সৌদি আরবেও কল করতে পারবেন এবং চাইলে বাংলাদেশেও কল করতে পারবেন। এবং বাংলাদেশ থেকে যদি আপনার এই নাম্বারে কল আসে, সেই ক্ষেত্রেও কিন্তু এখান থেকে প্রতি মিনিট মাইনাস হয়ে যাবে। আপনার কল রিসিভ করলেও এখান থেকে কাউন্ট হবে 50 মিনিট এবং এখান থেকে ইনকামিং এবং আউটগোয়িং সবই কিন্তু আপনার কাউন্ট হবে এই 50 মিনিটের মধ্যেই। আপনি যদি রোমিং প্যাকেজগুলো ক্রয় করেন, সেই ক্ষেত্রেই শুধুমাত্র আপনি iphone থেকে দেশের বাইরে থেকে bKash অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। আর bKash অ্যাপ্লিকেশন ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে bKash অ্যাকাউন্ট আগে থেকে খোলা থাকতে হবে। আপনি নতুন করে যদি খুলতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের বাইরে থেকেও আপনি খুলতে পারবেন। আর যদি অ্যাকাউন্টটি লগ ইন করা থাকে বাংলাদেশে থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে কিন্তু একটু সহজ হবে। আর যদি বিদেশে আসার পরে bKash অ্যাকাউন্ট খুলতে চান, সেই ক্ষেত্রে বাংলাদেশে এনআইডি কার্ড দিয়েও কিন্তু আপনি দেশের বাইরে থেকেও bKash অ্যাকাউন্ট খুলতে পারবেন। কিভাবে bKash অ্যাকাউন্ট খুলতে হয় বা কিভাবে রোমিং করতে হয় সেই বিষয়গুলো নিয়ে অলরেডি আমার ভিডিও রয়েছে, আপনারা চাইলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। এবং আমি যে এখানে রোমিং সিমটি ব্যবহার করতেছি এবং রোমিং ইন্টারনেট ব্যবহার করতেছি, সেই ক্ষেত্রে আমি চাইলে কিন্তু সৌদি আরবের কিছু অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো কিন্তু ব্যবহার করা যায় না। এই দিক দিয়ে কিন্তু একটু আপনার বিভ্রান্তি হতে পারেন। যেমন নুন অনলাইন শপিং মার্কেটটি, এটি কিন্তু আপনি Bangladeshi সিম কার্ডে এবং রোমিংয়ে আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন না। এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে সৌদি আরবের ইন্টারনেট ব্যবহার করতে হবে। এখানে রকেট, সেলফিন, আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের অ্যাকাউন্টগুলো সৌদি আরব থেকে বা বিশ্বের অন্য কোনো দেশ থেকে খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং সৌদি আরবের যে ব্যাংকগুলো রয়েছে, এইগুলো কিন্তু আপনারা চাইলে এই রোমিং সিম কার্ড দিয়ে বা রোমিং ইন্টারনেট দিয়ে আপনারা কিন্তু সৌদি আরব থেকে ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের অবশ্যই উপকারে আসবে। আর যদি উপকারে এসে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দেবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।